ফেস প্যাক নিয়ে যারা সমস্যায় রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু হতে চলেছে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটাকে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি মাম্পি সদাগর, তোমরা দেখছো সাজঘর ভ্লগস। আজকে আমি তোমাদেরকে রিভিউ এবং রেমেডি শেয়ার করব, আর তার সাথে আমি তোমাদেরকে বলে দেবো যে ফেস প্যাক বানানোর জন্য আমরা মুলতানি মাটিকে কত রকমভাবে ব্যবহার করতে পারি এবং মুলতানি মাটির আমি ডিটেলস তোমাদেরকে রিভিউ দেব। আমার কাছে রয়েছে তিন রকমের মুলতানি মাটি, একটা গুড ভাইবসের, একটা অ্যাল্প গুডনেসের এবং একটা হচ্ছে বায়োটিকের। তো মুলতানি মাটি কিন্তু সাধারণত অর্গ্যানিক ব্যবহার করাই অনেক বেশি ভালো। তোমরা যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করো না কেন ফেসের মধ্যে, সেটা যদি অর্গ্যানিক হয় তবেই কিন্তু তোমার হোমমেড জিনিসটা অনেক বেশি ভালো হবে, অনেক বেশি উন্নত মানের হবে। তো চলো সবার প্রথমে আগে আমি বলে দিই, এই যে এখনো যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, কারণ বেল বাটন বাজালে কিন্তু আমি যখনই ভিডিও আপলোড করি না কেন তার নোটিফিকেশন তোমার মোবাইলে চলে যাবে এবং সেটাকে ক্লিক করে তুমি কিন্তু ভিডিওটাকে দেখতে পাবে। তো এখনই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, আর তোমার ভ্যালুয়েবল কমেন্ট কিন্তু কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এই যে বায়োটিকের যে অর্গানিক মুলতানি মাটি রয়েছে, এই মুলতানি মাটির দাম পড়ে নব্বই টাকা। আর এই যে অ্যাল্প গুডনেসের মুলতানি মাটি রয়েছে, এর দাম পড়ে পঁচপান্ন টাকা। এবং এখানে গুড ভাইবসের মুলতানি মাটি রয়েছে, এই মুলতানি মাটির দাম পড়ে একশো পনেরো টাকা। অফার্সের মধ্যে একশো টাকার মধ্যে তুমি পেয়ে যাবে। এবারে তোমাদেরকে আমি বলি, মুলতানি মাটি কিন্তু সাধারণত আমরা ফেস প্যাক হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু মুলতানি মাটি কিন্তু চুল ধোয়ার কাজে ব্যবহৃত হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছ, তোমরা মুলতানি মাটি as a hair cleanser use করতে পারো। শ্যাম্পু করার বদলে তোমরা নর্মাল যেদিন চুলটাকে ওয়াশ করো সেদিন তোমরা মুলতানি মাটি ব্যবহার করে চুলটাকে ওয়াশ করতে পারো। আজকে আমি হেয়ার কেয়ারের কথা বলছি না, আজকে শুধু স্কিন কেয়ারের কথাই বলবো। এটা একটা সিম্পল টিপস ছিল তোমাদের জন্য। এবার আমি তোমাদেরকে ডিটেলসে কিছু এই প্রোডাক্টের রিভিউ দেবো হালকা করে। যেমন ধরো, এটাকে কেমন করে ইউজ করার কথা বলা হয়েছে। এটাকে ইউজ করার কথা বলা হয়েছে যে তোমরা face pack as a face pack যদি এটাকে সিম্পলভাবে ইউজ করতে চাও তবে এক চামচ পরিমাণে মুলতানি মাটি নিয়ে নেবে, তার সাথে অ্যাড করবে রোজ ওয়াটার। যদি রোজ ওয়াটার বাড়িতে না থাকে তাহলে যে দুধ রয়েছে, যে দুধ আমরা খাই সেই দুধ যদি কাঁচা হয় তবে অনেক বেশি ভালো হয়, কারণ কাঁচা দুধ কিন্তু স্কিন কেয়ারের জন্য অনেক বেশি উপকারী। তাই কাঁচা দুধ এর সাথে মিক্স করবে এবং এই জিনিসটাকে ডিরেক্টলি ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। কিন্তু ফেস প্যাকটাকে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে কখনোই কিন্তু পুরোপুরিভাবে ড্রাই করবে না, একদমই পুরোপুরিভাবে ড্রাই করবে না। একদম পুরোপুরিভাবে ড্রাই করলে কিন্তু আমাদের স্কিনটা বুড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বয়সের আগেই কিন্তু তুমি বৃদ্ধ হয়ে যাবে। তাই জন্য যখন এই ফেস প্যাকটা মিনিমাম পাঁচ থেকে দশ মিনিটের মতো হয়ে যাবে, অতিরিক্ত শুকানোর কোনো দরকার নেই। দশ মিনিটের থেকে বেশি হয়ে গেলেই কিন্তু ফেস প্যাকগুলো ফেসের মধ্যে অনেক বেশি শুকিয়ে যায় এবং হাসাহাসি করলে, কথাবার্তা বললে কিন্তু ফেস প্যাকটা ফেসের মধ্যেই ফেটে যায়, তখন কিন্তু আমাদের স্কিনের উপর স্কিন কিন্তু ড্যামেজ হয়ে যায়। ঠিক আছে, স্কিনের উপর কিন্তু অনেক বেশি ব্যাড ইফেক্ট পড়ে। এবারে বলি, মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিন থেকে যেহেতু এক্সেস অয়েলটাকে রিমুভ করে, সেহেতু অনেকে মনে করে যে এক্সেস অয়েল রিমুভ করে দেবে আমার স্কিনটা আরও বেশি ড্রাই হয়ে যাবে। একদমই নয় বন্ধুরা, যখন আমরা মুলতানি মাটির সাথে মিক্স করব দুধ, তখন কিন্তু সেই দুধের মধ্যে যে ময়শ্চারাইজিং প্রপার্টি রয়েছে সেই ময়শ্চারাইজিং প্রপার্টি কিন্তু আমাদের স্কিনের ভেতরে চলে যাবে এবং আমাদের স্কিনটা কিন্তু ময়শ্চারাইজ করবে আর আমাদের স্কিন কিন্তু একদমই ড্রাই হবে না। যাদের অয়েলি স্কিন, তোমরা কিন্তু রোজ ওয়াটারের সাথে মুলতানি মাটিকে লাগাবে। যাদের ড্রাই স্কিন তারা অবশ্যই কোনো ময়শ্চারাইজিং প্রপার্টি দিয়ে এই ফেস প্যাকটাকে বানিয়ে ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। কম্বিনেশন স্কিনে তুমি দুধ আর রোজ ওয়াটার মিক্স করে লাগাতে পারো। যাদের স্কিনের মধ্যে পিম্পলস সমস্যা রয়েছে, পিম্পলসের সমস্যা রয়েছে, তোমরা কি করবে, গাছ থেকে কয়েকটা নিম পাতা পেড়ে আনবে এবং সেই নিম পাতাটাকে পাথরের সাহায্যে পাকাতে বেটে সেই রস তোমরা এই মুলতানি মাটির সাথে মিক্স করে ফেসের মধ্যে ব্যবহার করবে। তোমাদের ঘরে যদি আটা ময়দা থাকে তবে আটা ময়দা দু চামচের মতো নিয়ে নেবে, তার সাথে এক চামচ পরিমাণে মুলতানি মাটি নিয়ে নেবে, সেগুলোকে মিক্স করবে। মিক্স করে সকালবেলা যখন মুখ ধোও তখন সেই পাউডারটাকে নিয়ে জলের সাহায্যে অল্প একটু ভিজিয়ে পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করবে। তারপরে মুখটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। এটাই কিন্তু একটা homemade natural face wash powder, ঠিক আছে? আমি এই রেমেডি এর আগেও আমার চ্যানেলে অনেকবার শেয়ার করেছি, তবুও আজকে আমি তোমাদেরকে বললাম। এবারে আমাকে অনেকে অনেকে কিন্তু প্রশ্ন করে যে এই মুলতানি মাটি বা এই ফেস প্যাকটা কত বয়সের মধ্যে মানুষ ইউজ করতে পারবে। দশ বছরের ঊর্ধ্বে কিন্তু সবাই তোমরা ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই এটাকে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালে একটা নতুন ভিডিওতে নতুন একটা টপিকের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।